গোয়েন্দা সংস্থা তথ্যের ভিত্তিতে দিনাজপুরের বীরগঞ্জে অভিযান চালিয়ে পাঁচশো তেত্রিশটি বস্তা সরকারি চাল উদ্ধার করেছে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অধিদপ্তর।
পিজি খেলা না, পিজি দুই একটা গ্যাপ আছে, ভালো খেলা যায়, টাকা লাগবে।
বৃহস্পতিবার বিকেলে উপজেলার মোমো ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠানের গুদাম থেকে এসব চাল জব্দ করা হয়। প্রতিষ্ঠানের মালিক জামিনুর রহমান দাবি করেন, তিনি রসিদ মূল্যে চাল ক্রয় করেছেন, তবে ডিও গ্রহীতা নিয়মনীতি না মেনে চাল বিক্রি করায় প্রাথমিকভাবে মজুদ অবৈধ প্রমাণিত হয়। চালগুলো জব্দ করে গুদামে তালা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বীরগঞ্জ খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান। তিনি জানান, গত তিনই আগস্ট সরকার আনসার ও গ্রাম পুলিশ টাঙ্গাইল জেলা কমান্ডার কামরুজ্জামানের নামে বাইশ পয়েন্ট একশো বিশ মেট্রিক টন চাল বরাদ্দ দেয়। এর মধ্যে ষোলো মেট্রিক টন চাল টাঙ্গাইলের ছয় আনি বাজারে চাউলপট্টি মেসার্স লিওন ট্রেডার্সের মালিক আমিনুল ইসলামের কাছে বিক্রি হয়। পরে বীরগঞ্জ উপজেলা মরিচা ইউনিয়নের জামিনুর রহমান এই চাল কিনে নিয়ে গুদামে মজুদ রাখেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত পুলিশের সহায়তায় এই অভিযান চালিয়ে সব চাল জব্দ করা হয় এবং গুদামে তালা দেওয়া হয়। বীরগঞ্জ উপজেলা খাদ্য নিয়ন্ত্রক খালেদা বানু জানান, জব্দকৃত চালের বস্তাগুলো খাদ্য অধিদপ্তরের নামে তিরিশ কেজি নেট ওজন লেখা আছে। তদন্তে জানা গেছে চালগুলো টাঙ্গাইলের আনসারদের জন্য বরাদ্দ। পরে লিওন ট্রেডার্স এই চালগুলো বিক্রি করে। যেহেতু চাল বীরগঞ্জের বরাদ্দ নয়, তাই বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো ও থানাকে জানানো হয়েছে। তিনি আশা প্রকাশ করেন তারা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবেন। সুজন শেখ, বীরগঞ্জ, দিনাজপুর।